নমস্কার বন্ধুরা, আজকে আমরা ইভিনিং স্ন্যাক্সের জন্য বানাচ্ছি সিঙ্গারা। তো তোমাদেরকেও দেখাই আজকের রেসিপিটা। তো এসো, আজকে প্রথমে সিঙ্গারার ডোটা বানিয়ে নিব। তার জন্য ফার্স্ট নিব, আচ্ছা বলে রাখি, আগে আমি আলু সিদ্ধ করে নিয়েছি, তারপরে আমি ডোটা বানাচ্ছি। তো প্রথমেই নিব ময়দা, তার মধ্যে দিব স্বাদ অনুসার লবণ, কালো জিরে, কালো জিরেটাকে একটু ম্যাশ করে দিব। ময়মের জন্য আমি দিব ঘি, যাতে সিঙ্গারার যে খাস্তা ভাবটা আছে সেটা মেনটেন থাকে। তো আমি থ্রি টেবিল স্পুন আর একটু ঘি দিলাম। দেন সবগুলোকে ভালো করে মিক্স করে নেব। তোমরা চাইলে ডালডাও ইউজ করতে পারো। ডালটাকে একটু গরম করে নিবে, গরম করে গলিয়ে নিবে, তারপর ইউজ করবে। সব মিক্স করে নিয়েছি, আর এরকম যেন হয়ে যায় তাতে আমাদের ময়মটা বোঝা যায় কি ঠিক হয়েছে। উষ্ণ গরম জল দিয়েই সিঙ্গারার ময়দাটা মাখলে বেশ সুন্দর হয়। আর একবারে জল দিব না, হালকা হালকা করে জল দিয়ে আমি আজকের সিঙ্গারার ডোটা বানাবো। এই টেক্সচারটা হওয়া উচিত ডোর, একটু হালকা টাইট। কুড়ি মিনিট মতো ঢাকা দিয়ে সাইড করে দিব। সাদা তেল হওয়াতে দিব অল্প একটু বাদাম, এটাকে হালকা ভেজে নিব। এটা দেখো হালকা লাল হয়ে এসছে। তো চলো সিঙ্গারার যে আলুটা তৈরি করব তার জন্য যে ইনগ্রেডিয়েন্টস লাগবে তোমাদেরকে দেখাই। সিদ্ধ করে রাখা আলু, বাদাম ভাজা, পনিরকে ছোট স্কোয়ার পিস করে নিয়েছি ছোট ছোট, আদা কুচানো অ্যান্ড লঙ্কা কুচি, এটা একটু ভাজা জিরে গুঁড়ো আর মটরশুঁটি, আর একটু আমি নিরামিষ করছি তার জন্য একটু হিং অ্যাড করব। কড়াইয়ে নিয়ে নিয়েছি সাদা তেল, তার মধ্যে অ্যাড করব হিং, আদা কুচনো অ্যান্ড লঙ্কা কুচি, হালকা লাল করে ভেজে নিব। যতক্ষণ এটা হালকা লাল করে ভাজা হচ্ছে আমি আলুটাকে ম্যাশ করে নিব।
আদার কাঁচা গন্ধটা চলে গেছে। এবার অ্যাড করে দিব মটরশুঁটি। আমি ফ্রোজেন মটরশুঁটি নিয়েছি, তোমরা ফ্রেশ পেলে ফ্রেশ নিতে পারো। আন্দাজ মতো হলুদ অ্যাড করব আর টু টেবিল স্পুন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এটাকে ভালো করে নেড়ে নিব। এটা হালকা ভাজা হয়ে গেছে মশলাগুলো। এবার সিদ্ধ করে রাখা আলুটা অ্যাড করব। স্বাদ মতো লবণ অ্যাড করব, মিক্স করে নিব। এবার দিব ভেজে রাখা জিরে গুঁড়ো, উপর থেকে দিব ভেজে রাখা বাদাম। দেন এটাকে আবার ভালো করে মিক্স করে নিব। একটু ধনা আমি উলিয়ে রেখেছিলাম, এটা উপর থেকে দিয়ে দিব। ধনার গন্ধটা সিঙ্গারাতে হেভি লাগে, তোমরা একবার ট্রাই করে দেখিও, খুব ভালো হবে খেতে। লাস্টে কেটে রাখা পনিরগুলো অ্যাড করে দিব, অ্যান্ড মিক্স করে নেব। ব্যাস, এটার পরেই আমাদের স্টাফিং একদম রেডি সিঙ্গারার। তারপর কিছুক্ষণের জন্য এটাকে ঠান্ডা হতে দিব। সিঙ্গারার ডো আমাদের একদম রেডি, কত সুন্দর সেট হয়েছে দেখো, সফট। এবার সিঙ্গারা বানাতে স্টার্ট করব, চলো। এটার উপর হালকা দিব ময়দা, লম্বা শেপে বেলে নিয়েছি, তার মধ্যে মাঝখান থেকে কাট করে নিব। হাফ সাইডে আমি জল একটু অ্যাড করব, তার মধ্যে দেখো শেপটা এরকম করে বানাতে হবে, কোন মতো বানিয়ে এর মধ্যে স্টাফিং অ্যাড করব। এবার এক সাইডে জল দিয়ে পিছনে এরকম করে একটু ফোল্ড করে এটাকে অ্যাটাচ করে দেব। দেখো আমাদের সিঙ্গারার একদম রেডি।
কড়াইয়ে দিয়েছি রিফাইন অয়েল, হালকা গরম হবে তখন সিঙ্গারাগুলো দিয়ে দেবো। সিঙ্গারার তেল বেশি গরম করে না, হালকা গরম হতেই সিঙ্গারাগুলো ছেড়ে দিতে হয়। এক এক করে সবগুলো দিয়ে দেবো। সিঙ্গারার দেখো একদম ব্রাউন কালার চলে এসেছে। জাস্ট এবার উঠিয়ে নিব অ্যান্ড সার্ভ করব। তো আমাদের প্লেটিংও রেডি। চলো এবার টেস্টিং এর বাড়ি এসো গো। নাও এবার খেয়ে বলো সিঙ্গারাটা কেমন টেস্ট হয়েছে।
হুম। ও, গরম আছে।
একটু ঠান্ডা হতে দাও, তারপর। স্টাফিংটা কেমন হয়েছে? পনির দিয়ে করেছি, টেস্টি।
হুম।
এবার আমার টেস্টিং এর পালা। দারুণ হয়েছে, যা খাস্তা হয়েছে বাইরের লেয়ারটা। তোমরাও একবার ট্রাই করো আর আমাকে কমেন্টে জানাও। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিও আর ভিডিওটাকে লাইক করিও। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে নতুন একটা রেসিপির সঙ্গে। বাই।